স্বরলিপি একজন গল্পকার। গল্পের মাঝেই জীবনকে খুঁজে পান তিনি। তার লেখায় ফুটে ওঠে যাপিত জীবনের গল্প। তার লেখা নতুন বই সম্পর্কের জলছাপ প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। বই এবং তার লেখালেখির গল্প নিয়েই পাঞ্জেরী বইয়ের বৈঠক, powered by P B S dot com dot B D.
তরুণ লেখক স্বরলিপি তার লেখা নতুন বই সম্পর্কের জলছাপ প্রকাশ করেছে পাঞ্জেরী পাবলিকেশন্স। তার এই নতুন বই এবং বইয়ের পেছনের গল্প নিয়েই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। আমি আর জে শান্ত সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে, powered by P B S dot com dot B D. ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে দেশের সেরা বইগুলো পেতে এক্ষুনি ভিজিট করতে পারেন P B S dot com dot B D.
Teknaf to Tetulia, দূরের কাছের নগর গাঁও, বুক পকেটে বুক সব আছে, যেমন বই নিতে চাও। সবার জন্য সারা দেশে P B S dot com dot B D, P B S dot com dot B D. জ্ঞানের জন্য পাঠ্য বই আর মনের জন্য মননশীল গল্প, নাটক, ভ্রমণ, কমিক্স, বইয়ে অ্যাডভেঞ্চারের ফিল। সবার জন্য সারা দেশে P B S dot com dot B D. দেশ বিদেশি প্রকাশনীর এক ক্লিকেই বই রেডি, সবার জন্য সারা দেশে P B S dot com dot B D. সবার জন্য সারা দেশে P B S dot com dot B D, P B S dot com dot B D.
এক ক্লিকেই বই ready. P B S dot com dot B D.
প্রথমেই জানতে চাই আপনার নতুন বই সম্পর্কে, নতুন কি বই প্রকাশ হয়েছে?
এবছর পাঞ্জেরী পাবলিকেশন্স থেকে প্রকাশ হচ্ছে ছোট গল্পের বই সম্পর্কের জলছাপ। চোদ্দটি গল্প আছে এতে, সামাজিক সম্পর্কের নানা বিষয় নিয়ে লেখা। এই গল্পের বইয়ের একটা ব্যাপার হচ্ছে, কোনো গল্পই মানে কোনো চরিত্রই কেন্দ্রীয় চরিত্র নয়, এখানে গল্পটাই কেন্দ্রীয়। এখানে গল্পের সঙ্গেই পাঠক তার জার্নি শেষ করবেন এবং কোথাও কোথাও গিয়ে পাঠক নিজেই হচ্ছে একটা শেষে পৌঁছাতে চাইবেন বা গল্পের অংশ হয়ে উঠবেন। পাঠক কোথাও না কোথাও গিয়ে অবশ্যই অবশ্যই নিজেকে একজন অংশ হিসেবে মনে করতে পারবেন। মানে এখানে পাঠকের অনেক বেশি সম্পৃক্ততা তৈরি করার সুযোগ আছে।
সম্পর্কের জলছাপ যে বইটি বের হয়েছে সে বইটির গল্পগুলো আসলে মূলত কি নিয়ে লেখা?
সামাজিক এবং রাজনৈতিক বিভিন্ন সংকট যেটা আছে সে সেই সব কিছুর একটা সম্মিলিত চিত্রকল্প পাঠক পাবেন এবং পাঠক কোথাও না কোথাও গিয়ে নিজেই চরিত্র হয়ে উঠবেন। এটা হচ্ছে মানে পাঠক কোথাও গিয়ে নিজেই শেষ করতে চাইবেন, দৃশ্যগুলো তার দেখা, আবার কিছু অদেখা, কিছু এড়িয়ে যাওয়া, কিছু অপ্রধান ব্যাপার। আমরা অপ্রধান যা যা কিছু মনে করি, আমাদের কিছু সম্পর্ক অপ্রধান, সেগুলোকে আমরা খুব গুরুত্ব দেই না, কিন্তু এইখানে অপ্রধান সম্পর্কগুলো, অপ্রধান দৃশ্যগুলো, স্বল্প সময়ে দেখা দৃশ্যগুলো পাঠককে মনে করিয়ে দিবে এই গল্পগুলো। যেমন আমরা রাস্তায় চলতে চলতে অনেক সময় দেখি যে কোনো কাপল খুনসুটি করছে, আমরা দেখি অল্প সময়ের জন্য আনন্দিত হয়ে দেখে চলে যাই, কিন্তু সেটা আমাদের জীবনের অংশ হয়ে যায় ওই দেখাটা। শুধু যদি দৃশ্যের কথা ভাবি, এই দৃশ্য কোনোদিনও শেষ হয় না, চরিত্রগুলো পাল্টে যায়, দৃশ্যগুলো কোথাও না কোথাও ঘটতে থাকে। এই যে ঘটতে থাকা এবং এটা যে একটা ভালো বোধ দেয় পাঠককে, সেই ভালো বোধের কাছে নিয়ে যাওয়া। আবার একই সঙ্গে এই বইয়ের একটা গল্পের নাম হচ্ছে সংকট। সংকটে যিনি ইংরেজির প্রভাষক, তিনি ক্লাসে ইতিহাস সম্পর্কে বলছেন। তখন তাকে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যখন বলছে, তখন বলছে তোমার পরিবারে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা আছে কি না? তো ওনার পরিবারে মুক্তিযোদ্ধা নেই। তো এটা উনি ভাব বলছেন যে মুক্তিযোদ্ধা না থাকলে কি কথা বলা যাবে না? তো ওনাকে হচ্ছে মানে এক ধরনের বিচারের আওতায় নিয়ে আসা। তখন উনি কি করলেন যে উনি যে দেশদ্রোহী নন সেইটা বোঝানোর জন্য উনি জাতীয় সঙ্গীত গাইতে শুরু করলেন। এই যে সংকট এবং কিছু সিম্বল যে সেটা ধরে ঝুলে থাকার মতো, যে বারবার প্রেজেন্ট করার মতো, আমি দেশদ্রোহী নই। কিছু করতে গেলেই আমাদের এই একটা সংকট তৈরি হয়েছে যে দেশদ্রোহী কিনা, এটা খুব সহজেই একজন মানুষকে দিয়ে দেওয়া যায়। শুধু এই ট্যাগটা একজন নাগরিককে কি পরিমাণ নাজুক করে দেয় সেই বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে এই গল্পে।
পাঞ্জেরী থেকে এই নিয়ে দুটি বই প্রকাশ হলো। পাঞ্জেরীর সাথে সম্পর্কের শুরুটা আসলে কিভাবে হয়েছিল?
পাঞ্জেরী থেকে সম্পর্ক শুরু হয়েছিল সম্মানিত প্রকাশক যিনি আমাদের শ্রদ্ধেয় সায়ক ভাই, কামরুল হাসান সায়ক ভাই, ওনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম। আমি যেহেতু সাংবাদিকতা পেশায় আছি, তো ইন্টারভিউ নেওয়ার পরে আমার সাথে সরাসরি যোগাযোগ হয়, কিন্তু পাঞ্জেরী সম্পর্কে তো অনেক আগে থেকেই জানি, স্কুলে পড়ার সময় থেকেই জানি, সেইভাবে যোগাযোগটা তৈরি হয়েছে।
যেহেতু আপনি সাংবাদিকতা করছেন, আপনার লেখালেখির ক্ষেত্রে এই সাংবাদিকতা কতটুকু প্রভাব ফেলে?
অনেকখানি, অনেক অংশেই তো আমি এখান থেকে ভাষাটা পাই। সাংবাদিকতা হচ্ছে আমরা আমাদের প্রতিদিনের জীবনের যত মানে অস্থিরতা, সেই অস্থিরতাকে সামনে নিয়ে আসে। তো আমাদের এই সময়ে আমাদের জীবন এতই অস্থির হয়ে গেছে যে আপনি এখন চাইলে একটা কুচকানো শার্ট পরে বের হয়ে যেতে পারেন না, কিন্তু আপনার মনের অবস্থা কি এতটাই মানে লন্ড্রি করা বা ইস্ত্রি করা এত মানে সুস্থির থাকে? থাকে না। আমাদের সময়টা যাই হোক, ভেতরের আর বাইরের মানে বিস্তর একটা পার্থক্য। আমরা মাঝ দিয়ে চলে যাচ্ছি যে তার সাথে যেন কোনো এই পারের ওপারের কোনো সম্পর্ক নেই। তো সাংবাদিকতা পেশাও আমাকে অনেক কিছুই দেয়। যেমন হচ্ছে যে কিছুদিন আগে যখন বনানীতে আগুন লাগলো, ওইখানে একটা ছেলে যে পানির পাইপটা বেঁধে দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা করছিল, ওই ঘটনাকে কেন্দ্র করে আমি একটা গল্প লিখেছি সমস্বর। এই সমস্বর আমাকে যেটা শিখেছি, তখন সবাই তার অভিভাবকত্ব নিতে চাইলো, সবাই বললো আমার সন্তান, আমার সন্তান। ওই সন্তানটা এখন কোথায়? স্বল্প সময়ের জন্য সবার হয়ে উঠলো নাইম। এখন নাইম কোথায় আমিও জানি না এখন কোথায়। এই যে আমাদের দায়বদ্ধ, আমি ওইখানে এতটুকুই বলতে চাইলাম যে ওই নাইম যদি এখন তার পোষা কুকুরের সাথে বা ওরা পথের একটা কুকুরের সাথে শুয়ে থাকে, আমরা হয়তো অনায়াসে পার হয়ে চলে যাব, নাইমকে চিনবও না। কিন্তু তখন কি হলো, নাইম আমাদের। এটা এটা হ্যাঁ, এই যে বললেন না যে পেশা, এই পেশার যে অস্থির সময়, সেই অস্থির সময়ের একটু নির্যাস, সেটা তো তার মানে তাড়না দেয় ভেতর থেকে লেখার।
সম্পর্কের জলছাপ এই বইটিতে তো অনেকগুলো গল্প রয়েছে, আপনার সবচেয়ে পছন্দের গল্প কোনটি? সম্পর্কের জলছাপ বইটিতে অনেকগুলো গল্প রয়েছে, আপনার পছন্দের শীর্ষে কোন গল্পটি রয়েছে?
সবগুলো গল্পই আমার পছন্দের, তবে একটি গল্প হচ্ছে রোদের দিন আর একটা আবছায়া। এই দুইটি গল্প লিখতে গিয়ে আমি নিজেই কেঁদে ফেলেছিলাম, মানে চরিত্রগুলো আমার উপর এত প্রভাব ফেলেছিল। রোদের দিনের কথা যদি বলি তাহলে এটা হচ্ছে বন্যার ঘটনাকে কেন্দ্র করে লেখা, যেখানে হচ্ছে যে বন্যা কবলিত এলাকার একজন মানুষ মারা গেছেন, তার লাশটা ভাসিয়ে দেওয়া হয়েছে, যে চিরকুট লিখে দেওয়া হয়েছিল সেটাও হারিয়ে গেছে। তো যেখানে গিয়ে লাশটা পাওয়া যায়, যেখানে, সেইখানে এক মুয়াজ্জিন তিনি লাশটা দেখে হু হু করে কেঁদে ফেলেন। বাকিরা কেউ জিজ্ঞাসাও করেন না যে মুয়াজ্জিন আপনি কাঁদছেন কেন, কিন্তু ওই মুয়াজ্জিন জানেন যে কেন কাঁদছেন। উনি যখন হাফেজি পড়তে গিয়েছিলেন তখন উনি ওনার নিজের গ্রাম থেকে শেষ করতে পারেননি, দূরের আর একটা গ্রামে গিয়ে পড়েছিলেন। ওই যে ভদ্রমহিলা, ওই ভদ্রমহিলার বাড়িতে থেকে তিনি পড়েছিলেন। মুখটা দেখে তখন তার এই যে মাতৃত্ব, মাতৃছায়া, তার সময়ে সেই তিনি যে আদর করতেন সেই গল্প তার মনে পড়ে যায়। এই যে মানুষ জিজ্ঞাসা করে না, আমরা অনেক কথা শুধু বলতে পারি না, আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে না বলেই, প্রশ্ন করে না বলেই। এখন যদি বলেন যে আপনি লেখেন কেন, এই যে অনেক না বলা কথা, অনেক কিছু যে বলতে পারি না, আমি হয়তো অনেককে অনেক কিছু প্রশ্ন করি না বা ওই সুযোগটা অনেককে দেই না, এটা এক ধরনের অসহায়ত্ব। লেখালেখি এক ধরনের অসহায়ত্ব জমিয়ে রাখা, অসহায়ত্বের মিউজিয়ামও বলা যায়। এটা একটু জমানো, মানুষ আছে না শখ করে খুব গুরুত্বপূর্ণ একটা কিছু জমায়, লেখালেখিটাও ওরকম।
রোদের দিনের গল্পটা আমি যখন শেষ করলাম, যে এই যে কেউ জিজ্ঞাসা করলো না, এটা যে হাহাকার, যে বিস্তারিত হাহাকার, যে শূন্যতা তৈরি করলো, আমি সেটা শেষ করলাম এই বলে যে রোদের রোদ ছড়িয়ে পড়েছে, তাকে যে মাটি দেয়া হবে সেই কবর খুঁড়তে গিয়ে সাড়ে তিন হাত পর্যন্ত খোঁড়া গেল না, কারণ বন্যা হয়েছে, কিছু দূর খোঁড়ার পরে পানি উঠে যাচ্ছিল। এই যে দেড় হাত কবর খুঁড়ে মাটি দেওয়া হলো, এটা তো আমাদের যে বিশ্বাস, যে সংস্কৃতি, যে দেখা, আমাদের তো নিজেদের একটা শেষ চাওয়াও থাকে, সেই চাওয়ার সঙ্গে যখন মেলে না তখন কিন্তু আমাদের একটা হাহাকার তৈরি হয়। যারা দেখেন এই হাহাকারটা তাদের মধ্যে ছড়িয়ে পড়ে, একটা মায়া, এই মায়াটা করুণ করুণ একটা সুর দিয়ে জড়ানো, তাকে দেখা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়। এই অনুভব দিয়ে এই গল্পটা শেষ হয়েছে। আর আরেকটা গল্পের কথা যদি বলি, গল্পটার নাম হচ্ছে আবছায়া। আবছায়া গল্পে দেখা যায় যে তিনজন শূকর রাখাল মানে এক মাসের জন্য বের হয়ে যায়, যত দূর পর্যন্ত যাওয়া যায়, পনেরো দিন পর্যন্ত যেতে থাকে, পনেরো দিন পরে আবার উল্টো পথে ফিরতে থাকে। তো এই যে বিভিন্ন বাড়ির পালানে কাছে কচু এটা সেটা খাওয়ায়, তো এরকম করতে করতে একটা জায়গায় গিয়েছে, অল্প কিছুদিন আগে বিয়ে করা একজন, আর আর একজন হচ্ছে সিনিয়র, তারপরে একজন, তিনজন। তো যেখানে গিয়ে তারা পনেরো দিনের একদম শেষ দিনে মানে তাঁবু গেড়ে রাত্রে ঘুমিয়েছে, শুকর পাল ঘুমিয়ে গেছে, সেখানে এক নারী আসে তার পুত্রবধূকে নিয়ে, এই জন্য যে নিঃসন্তান, যদি শুকরের ছানা কোলে নেয় তাহলে তার সন্তান হলেও হতে পারে, এই বিশ্বাস থেকে। কিন্তু যখন শুকর ছানাটা কোলে নেয় তখন এই মানে তিনজনের একজন জেনে যায়। এর মধ্যে যিনি প্রধান তিনি আবার বিশ্বাস করেন যে কোনো শুকর ছানা যদি কোনো মানুষের সংস্পর্শে আসে তাকে বলি দিয়ে ফেলতে হবে। তার মধ্যে আবার করে কি একটা বৃত্ত এঁকে নেয়, সেই বৃত্তের মধ্যে যদি যায় তখন বলিটা দেয়। কিন্তু এই গল্পে যখন দেখা যায় যে গল্প ডিমান্ড করছিল যে বৃত্ত আঁকা হবে, তার মধ্যে শুকর ছানাটা প্রবেশ করবে এবং বলি দেওয়া হবে, কিন্তু আমি এখানে এসে উঠে যাই আমার লেখার টেবিল থেকে, কারণ আমি মানে বলিটা দিতে পারছিলাম না।
লেখালেখির ক্ষেত্রে সবচেয়ে বেশি অনুপ্রেরণা কার থেকে পেয়েছেন?
একক কোনো ব্যক্তি না, এখানে অনেক মানুষ আমরা একত্রিত হয়ে কার লেখা কেমন হচ্ছে, কি একজন কি নিয়ে লিখছেন, লেখার বিষয়বস্তু কি, সেটা কতদূর এগিয়েছে, ভাষার প্রকাশ কেমন, এসব কিছু নিয়ে অর্বাকে আলোচনা হয়। প্রত্যেক সপ্তাহে শুক্রবার আমরা আড্ডায় বসতাম। এটা টানা চার বছর করেছি এবং বলা চলে যে ওই অর্বাকে যদি যুক্ত হতে না পারতাম তাহলে হয়তো এতদূর এগোনোই কঠিন হতো।
লেখালেখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
Roll three two one and লেখালেখি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
একটা সময় ছিল যে লেখার টপিক খুঁজতাম কি নিয়ে লিখব। এখন কিছুদিন লেখার পরে বিষয়গুলো এমন হয়েছে যে সব রং, সব রূপ, সমস্ত চরিত্র, এই সব কিছুই এক একটা চরি মানে রং হয়ে ধরা দেয়। মনে হয় যে এই সব কিছু থেকে এক একটা রং বের হয়ে এক একটা চিত্রকল্প সামনে এঁকে দিচ্ছে। মানে মনে হয় যে এগুলো লেখা যায়, একটু সময় খুঁজে পাওয়া এবং লিখতে পেলে, যদি একটু লিখতে পারি মনে হয় যেন স্বস্তি পেলাম, কিছু দূর কোথাও থেকে একা ঘুরে আসলাম, এই পৃথিবীটা আমার, আমি ওই ওই পৃথিবীটাতে থাকতে চাই যেখানে এই এই পৃথিবীর কোনো কিছু নাই কিন্তু নির্যাসটা আছে, এই পৃথিবীর মানুষ নাই কিন্তু কোলাহল আছে। ওই ওই কোলাহলগুলো আবার মানুষ তৈরি করে দেয়, কথা বলা যায়। যে আমার সাথে কোনোভাবেই কথা বলতে চাচ্ছে না, আমি চাইলে তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারি। ওখানে একা সমস্ত কিছুকে উল্টো পাশে বসিয়ে দিয়ে কথা বলা যায়। লেখালেখি হচ্ছে এমন একটা স্বস্তির জায়গা, শান্তির জায়গা। মানুষ অনেক সময় অনেক কিছু পায় না, না পাওয়ার বেদনা থাকে। এখানে না পাওয়া বলে কোনো কথা নেই। আমি আমার আমি আমার সবকিছু। চাইলেই যে কারোর সাথে কথা বলতে পারছি, যে কারোর সাথে আড্ডা দিতে পারছি, যে কাউকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারছি। এ এক অফুরন্ত ভুবন। এবং সৃজনশীল লেখার সঙ্গে থাকতে চাই, একই সঙ্গে আমাদের সামাজিক এবং ঐতিহাসিক কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে চাই লেখার মাধ্যমে, উত্তরগুলো পাঠককে জানাতে চাই, শিল্প এবং সময়ের দায় নিয়ে লিখতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ পাঞ্জেরীকে এবং পাঞ্জেরীর সঙ্গে যারা যুক্ত আছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে কামরুল হাসান সাহেব ভাইকে, যিনি প্রথম বই প্রকাশ হওয়ার পর থেকে নিয়মিত যোগাযোগ রেখেছেন, কি লিখছি খবর রেখেছেন এবং দ্বিতীয় বইটা খুব যত্ন সহকারে প্রকাশ করেছেন। এজন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাঞ্জেরীর উত্তরোত্তর আরো উন্নতি আশা করছি। শুভকামনা। আমি স্বরলিপি, আমার গল্পের বই সম্পর্কের জলছাপ এবারের বইমেলায় থাকছে পাঞ্জেরীর প্যাভিলিয়নে। আমি থাকছি পাঞ্জেরীতে, আপনাকেও আমন্ত্রণ পাঞ্জেরীতে।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে।
ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে বই পেতে ভিজিট করুন P B S dot com dot B D.